সবাইকে আমার আসসালামু আলাইকুম। এই যে আমাদের লাউ গাছ, এই যে লাউ হয়েছে আমাদের এখানে, অনেক সুন্দর একটা লাউ। আরও কয়েকটা রয়েছে, যেমন এই যে এই যে লাউ আমাদের, এরা নতুন ধরছে যে মাত্র ছোট। আরও দুটো, মানে মোট চারটি লাউ। যে এই যে এই যে লাউ, লাউ দুটো, এই যে আমাদের লাউ দুটো দেখেছেন? এই যে লাউ, এই যে লাউটা। আমরা এই চার বছরে যে প্রথমবার লাউ খাই খেতেছি, এইবারকার গাছে হয়েছে, খাবো। এই যে আমরা এখন কাটবো লাউটা, এই যে নিচের লাউটা আমরা কাটবো। এই যে এই যে আমাদের লাউটা, লাউটা দেখছেন কত সুন্দর হয়েছে, ই একবারে কচি, আমরা খেতে পারবো। এই যে এটা একজনকে আমরা গিফট করব, কেন আজকে এইবারকার প্রথম ধরেছে, এই জন্য কাউকে আমরা গিফট করব। সবাইকে আসসালামু আলাইকুম, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।